আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome. আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ হচ্ছে ষোলোই সেপ্টেম্বর। তো দুপুরবেলা ছেলের জন্মদিনের ব্লগটা তো শেয়ার করেছিলাম আগে, আশা করছি দেখেছো অনেকে। আর রাত্রের ভিডিওটা মানে কেক কাটার ভিডিওটা শেয়ার করতে পারিনি, এডিট করা হয়নি আর কি। বেশ খানিক দিন মানে বেশ অনেকটা দিন পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তো সবাই দেখো আর কেমন লাগলো জানিও। আর আজ হচ্ছে সোমবার, এই জন্য ননদ একটুখানি সাজিয়ে দিয়েছিল। আর এদিকে মা কি বলছে চলো একবার শোনো তোমরা। এইসব হাসাহাসি করতে করতেই সন্ধ্যেটা কাটাচ্ছিলাম আর কি। হাজব্যান্ড যেহেতু আসে না তাই কেক কাটাটা হচ্ছিল না। আর এদিকে বসে থাকতে থাকতে বাপির খিদে পেয়ে গেছে, বললো চলো বাদাম দিয়ে মুড়ি খাই একটুখানি। আর বাদামটা মেলা থেকে এনেছিলাম কয়েকদিন আগে, আর মা বাদাম খাচ্ছিলো, বলছিল খাবে, আমি ঠিক আছে দু একটা দাও তাহলে খাই।
বলো কি বলছো বলো।
এটা বলবি যে শাশুড়ি বাদাম করে সারা দিচ্ছে, বৌমাকে খাচ্ছে, ঠিক আছে?
আর আবার
সন্ধ্যেটা এইভাবেই দেখলে কথাগুলো বলতে বলতে আর কি মারতে মারতে সব কেটে গেল। তো অনেকটা রাত হয়ে গেছে, এদিকে ছেলের আনন্দ তো আরও বাড়ছে, কেকগুলো দেখে এসেছে যেহেতু, আর ও ভিডিও করছে দেখছো তো। এই যে আর অনেকটা রাত হয়ে গেছে বলে ননদ চলে গিয়েছিলো, বোন আর কি, বললো আমার শরীরটা ভালো লাগছে না, মানে ওরও খুব সর্দি করেছে, আর আমার গলা শুনেও বুঝতে পারছো যে প্রচণ্ড সর্দি, গলা ফলা বসে গেছে।
যাও ওদিকে যাও। আর চান করেছে না?
তো এই যে এই দুটো কেক আর কোথাও আনতে যেতে পারিনি, যেহেতু আমাদের এখানে মিওমার বা মন জিনিস অনেকটাই দূরে, তো এই জন্যে ওই হোমমেড যে কেকগুলো হয় ওই হোমমেড কেক থেকেই পাশ থেকেই অর্ডার করেছিলাম দুটো, তো তারাই দিয়ে গেছে বাড়িতে এসে।
Happy birthday.
আর হাজব্যান্ড আস্তে আস্তে প্রায় বেজে গেছিলো প্রায় বারোটার কাছাকাছি, মানে এই পৌনে বারোটার মতো আজকের দিনটা লাস্ট আছে এরকম একটা। তো এখানেই কেক কাটা হলো। তো হাজব্যান্ডকে বললাম আগে কেক কাটো তারপর খাওয়া দাওয়া। আর রশি কিন্তু আগে স্নান করেছে, ওই জন্য আরেকটু দেরি হয়ে গেছে। আর এই যে কেক কাটার জন্যই ওয়েট। আর জানো তো ওর জন্য তেমন কিছু গিফট কিনিনি, কী কিনবো ভেবে পাচ্ছিলাম না, সবে যেহেতু ওর আছে। তো হাজব্যান্ড দেখলাম একটা হঠাৎ করে পকেট থেকে বার করছে একটা ব্রেসলেট, আমাকেও জানায়ও নেই, আর আমি জানালে যদিও কিনতে দিতামও না, যেহেতু ওর এরকম অনেকগুলো ব্রেসলেট আছে, ওর সোনার উপর সব জিনিসই ওর আছে, মানে আর কিছু বাদ নেই, দেওয়ার মতো আর কিছু নেই। তো সেই জন্য আমি আর কিছু কিনিনি, কী কিনবো ওই জন্য জামাটা এসব কিনেছিলাম আর নতুন আছেও। আর সকালে যে রান্নাগুলো হয়েছিল মাছ মাংস এইসব সব কিছুই ছিল, আর আমরা খেয়েছিলাম জল ঢালা সকালের ভাত ছিল, আর হাজব্যান্ডকে গরম ভাত করে দিয়েছিলাম। মা বললো আমরা জল ঢালায় খাবো, আর চপ এনেছিলাম, আর তার সাথেই আলু সিদ্ধ পেঁয়াজ লঙ্কা ভেজে এসব দিয়ে মাখা হয়েছিল। আর সকালবেলা কেকটা খেলাম, এই যে তার পরের দিন সকালবেলা দেখছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওয়, টাটা।